আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে বলছিলাম আমি মোহাম্মদ আলামিন ইসলাম। তো আমি ঘটক বলেছিলাম, তো কেউ যদি বিয়ে শাদী বিষয় নিয়ে যদি আলোচনা করেন তো আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ও এই মুহূর্তে নাম্বার ফেসবুক লিঙ্কে দেওয়া আছে, তো যোগাযোগ করবেন অবশ্যই। আর আমার ইউটিউবটা চ্যানেল, ইউটিউব চ্যানেলে আমার নিজের ভিডিও আছে, ভিডিও দেখবেন। আমার ভিডিও চ্যানেলের নাম হয়েছে কেরানীগঞ্জ ম্যারেজ মিডিয়া। সবাই বিয়ে শাদী বিষয় নিয়ে আলোচনা করলে আমার সাথে যোগাযোগ করবেন, সবাইকে অনুরোধ করে বলছি। তো আলহামদুলিল্লাহ সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো শুনবেন ও শেয়ার, সাবস্ক্রাইব ও লাইক করবেন অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে যোগাযোগ করবেন বিয়ে শাদীর বিষয় নিয়ে আলোচনা করতে। আর প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। অনেক মিডিয়ার আছে প্রতারকভাবে অনেক কিছু করতে চায়, তো অগ্রিম মামা খালু সেজে অগ্রিম টাকা নিতে চায়, তো কেউ টাকা দিবেন না, তার ক্ষেত্রে দূরত থাকবেন। কোনো মিডিয়ারকে দোষ দোষারোপ করবেন না যে আপনার কারণে টাকা পয়সা নিয়ে গেছেন, আপনি ডিমারেজ দেন। অবশ্যই এখানে কোনো কোনো মিডিয়ার কোনো ডেমারেজ দেবে না, এটা হুঁশিয়ার সাবধান থাকবে না যে আপনি টাকা দিতে চান অগ্রিম ঘটকের সাথে যোগাযোগ করে তারপরে টাকা দেন আর না দেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই ঘটকের সাথে যোগাযোগ করবেন, ঘটকের সাথে পরামর্শ করবেন, তারপর অবশ্যই আপনার টাকা দেন আর না দেন তার আপনার ব্যক্তিগত ব্যাপার। ঘটক কোনো সময় বলবে না টাকা দেন, কোনো সময় বলবেন আপনি অগ্রিম কাউকে টাকা দিবেন না, এটা হুঁশিয়ার সাবধান থাকবেন। অনেক প্রতারক বের হয়েছেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। এগুলো থেকে হুঁশিয়ার সাবধান থাকবেন।